Me Ohi Akter. আজকে আমি যা যা করবো তা আপনার সাথে শেয়ার করব। চলেন তাহলে একটা জিনিস আপনাদের দেখাই। আমি তো ডেলি লাইফ ব্লগ করি, এখন থেকে আর ব্লগ করি না, কারণ আমার একটু শরীরটা খারাপ, বুঝেন নাই। গাইস, আপনাদের আজ আজকে আমি একটি স্কিন প্রোডাক্ট দেখাবো, আপনি একটু থাকেন, আমি নিয়ে আসছি। এই যে গাইস, এইটা এটা একটা সানস্ক্রিন, এটা অনেক ভালো, আপনারা দেখতে পারবেন। আসেন, দাও তো আমার হাতে। এই দেখেন,
উল্টো।
অনেক ভালো এই সানস্ক্রিনটা। আমার কাছে আরও ভালো ভালো প্রোডাক্ট আছে, আপনি যদি নিতে চান। এটা জানি কোথা থেকে নিয়ে আসছিলাম, অনলাইন থেকে, ভুলে গেছি। যদি নিতে চান তাহলে এটা অনলাইন, এটা আমি অনলাইন থেকে নিয়েছি। আপনি এটা বোর্ড বাজার, বসুন্ধরা যেখানে আছে সব থেকেই পাবেন।
হুম।
আচ্ছা, আরও কিছু আমার কাছে আছে, কিন্তু এটা কালকে আরেকটা সাজার ব্লগ করব, সেইটাতে দেখাবো নি আপনাদেরকে। ওইটার প্রাইস কত? এটার প্রাইস হলো এটার প্রাইস হলো ছয়শো টাকা। এটা অনেক দামি, কিন্তু আপনারা এই যে পাঁচ ওই যে সাড়ে পাঁচশো টাকা দিয়ে নিতে পারবেন, তাও পঞ্চাশ টাকা কম। আমি কালকে একটা ব্লগ বানাবো, কালকে আমার এইগুলি মেকআপের জিনিসগুলো আপনাদেরকে দেখাবো। আরও জিনিস আছে, দেখবেন, দেখাচ্ছি। এটা তো আপনাদের অলরেডি দেখাই ফেললাম, আরও জিনিস আছে। এই বেশ বড় একটা, এইটা এইটা দিলে আপনার মুখ এতটা উজ্জ্বল হবে, একবারে পুরা রাতে একবারে ধবধবা হয়ে যাবে। দাও আরেকটা দেখাই। আর এইটা হলো নাইট ক্রিম, দাও এটা ভিতর দিয়ে। এটা আপনারা রাতে ঘুমানোর সময় সব সময় ইউজ করবেন, আপনার মুখটা একটু তেলতেলা হবে। পরে দেখাচ্ছি এই কাঁকড়াটা আমি আমার বাসার সামনে থেকে কিনেছিলাম, রেস্কিতে এসেছিল তো তাই, সুন্দর না?
হুম।
পরে
লিফট।
এই লিপ টিন্টটা, হ্যাঁ, এই লিপ টিন্টটা এত ভালো, চব্বিশ ঘন্টার লিপ টিন্ট দাঁড়ান দেখাচ্ছি। এটা শুকালে পানি দিলে আরেকটু ইয়া কালার হয়। এই এটা, এই লিপ লাইনারটা লিপস্টিক দেওয়ার আগে আগে দিবেন, ঠিক আছে? তাহলে আপনার মুখটা একটু ইয়ে, মুখ না। পরে দেখাবো এই এই যে হুম, এটা হলো হোয়াইট টিন্ট। এটা একটা সোনুর মতোই। এটা দিলেও মুখ একটু ইয়ে হয়ে যায়। পরে দেখাবো এই পপটা। এইটা কিনেছিলাম এক সেট। এটা এভাবে করলে পুরো একবারে সাথে সাথে মিক্স হয়ে যায়। পরে আরেকটা বাকি আছে, এ সিরাম, রাইস সিরাম এটা, হ্যাঁ, একটা বললেই হবে। এইটা এত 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 ভালো বলে বুঝাতে পারবো, এতটা যে ভালো। এই যে গাইস দেখতেই পারছেন, এটা তুলে পুরো তেল তেল হবে। গাইস এটা গ্রানটা কিন্তু একটু ভালো,
কিন্তু এটা অনেক ভালো।
কিন্তু এটা কিন্তু এটা অনেক ভালো, গ্রানটা ভালো না হলেও কি সবই তো ভালো। আর আমি এইগুলি দেখেন, এইগুলি হলো সব ভালো ভালো প্রোডাক্ট। এগুলো আমি সব ওয়ালনাইট থেকে কিনেছি। ওয়ালনাইট না, অনলাইন। আমার ইয়ে, আমার গলায়, আমার গলা ভাঙা যে, তাই এভাবে হয়। এই ক্লিপটা অনেক সুন্দর। এটা আবার মাথায় বেঁধে কোথাও জায়গায় কোনো জায়গায় যেতেও পারবেন। আপনারা সবাই এখন আপনারা সবাই ভালো থাকবেন আর এই প্রোডাক্টগুলো কিনে ইউজ করতে থাকবেন। Bye bye.